কাঞ্চনজঙ্ঘা ক্রীড়াঙ্গনের বদলে অন্য কোনো জায়গায় আপনি কর্মসূচি করুন।
প্রায় ৪ ঘন্টা বাদে শিলিগুড়ি থানা থেকে ছাড়া পেলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ অন্যান্য বিধায়ক এবং দলীয় কর্মীরা। মুক্তি পেতেই শঙ্কর ঘোষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আমি চাইব এবার মুখ্যমন্ত্রী আগামীকাল বলুন যে খেলার মাঠে খেলা হবে।
আমি প্রথম দিনই বলেছিলাম যে কোনো গাজুয়ারি মনোভাব দেখানোর কোনো প্রয়োজন ছিল না।
দাদা, গা থেকে একটু সরিয়ে দেন লাইফটা।
আমাদের দাবিটা খুব সাধারণ ছিল যে কাঞ্চনজঙ্ঘা ক্রীড়াঙ্গনের বদলে অন্য কোনো জায়গায় আপনি কর্মসূচি করুন।
সম্রাট, একটু হচ্ছে মোবাইলটা একটু।
আপনারা যারা অনেকে আছেন, যারা আমাদের স্থানীয় স্তরে খবর করেন, তারা জানেন অরিজিৎ সিং যখন এসেছিল তখন আমি তার প্রোগ্রাম বয়কট করেছিলাম, প্রতিবাদ করেছিলাম এবং অরিজিৎ সিং নিজে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ঘোষণা করেছিলেন, অর্থ দিয়েছিলেন যে এখানে খেলা ব্যতীত যাতে অন্য কোনো কর্মসূচি না হয়।
আরে পুষ্পবৃষ্টি।
সেদিন মেয়র সাহেব উপস্থিত ছিলেন, তৃণমূলের দাপুটে জনপ্রতিনিধি নেতারা উপস্থিত ছিলেন। আমি খুশি হয়েছিলাম অরিজিৎ সিংয়ের কথায়, খুশি হয়েছিলাম। সেই সময় শাসক দলের নেতারা বলেছিলেন যে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে খেলা ছাড়া কিছু হবে না। তারপরে যখন মুখ্যমন্ত্রীর কর্মসূচি ঘোষণা হয়, আমি নিজে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ফুটবল এবং ক্রিকেট লিগ খেলে বড় হয়েছি। আমরা মাঠের ছেলে, আমরা জানি যে আমাদের স্টেডিয়ামের মাঠ তার 12টা বেজে গেছে, দৌড়ানোর ক্ষেত্রে অসুবিধা, টার্ন নেওয়ার ক্ষেত্রে অসুবিধা, মাঠের নিচে যে জল নিকাশি ব্যবস্থা সেটা নষ্ট হয়ে গেছে, স্টেডিয়াম খারাপ হয়ে গেছে।
সম্রাট, মোবাইলটা একটু,
উত্তরবঙ্গ মুখ্যমন্ত্রীর ফটো সেশনের জায়গা নয়, উত্তরবঙ্গ মুখ্যমন্ত্রীর গাজোয়ারির জায়গা নয়।
ভাই একটু বোমগুলো নামান।
উত্তরবঙ্গের মানুষের দাবি, নাগরিকদের দাবিকে যদি উপেক্ষা করা হয় তাহলে আমরা ঠিক এইভাবে বারবার করে সরব হব। আমরা মনীষী পঞ্চানন বর্মার মাটির মানুষ, আমরা চিলারায়ের মাটির মানুষ, আমরা হারতে জানি না, ঝুঁকতে জানি না।
এ মাথা সরাও তারকদা।
আমরা আমাদের মেরুদণ্ড সোজা রেখে শাসককে তার ভাষায় কথা বলতে জানি। স্ট্র্যাটেজি নাগরিক সমাজের যেহেতু এই কর্মসূচি, স্বাভাবিকভাবে আমি আমার সাথে যারা সহযোগিতা করেছেন সেই খেলোয়াড় ক্রীড়াপ্রেমীদের সাথে কথা বলে ঠিক করব। সেই জন্য আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, পরবর্তীকালে আমাদেরকে যাতে আর এই ধরনের কর্মসূচি না নিতে হয়, মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করুন যে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সহ উত্তরবঙ্গের কোনো স্টেডিয়ামে খেলা ব্যতীত আর কোনো ধরনের অনুষ্ঠান তিনি করবেন না।
এ তারকদা, মাথাটা সরাও। আরে কি করবো বলো, মাথা কোন দিকে?